পাপা, ওর জুতো কোথায়? এর মানত করেছিলাম আমি মা শীতলার কাছে, তো সেই মানতটা আমার পূরণ হয়েছে। তো সেই কারণে এবছর আমি মানতে গানটা দেবো। তো সেই জন্য একজনকে আমি মানে হায়ার করেছি, যে দাদাভাইটা, দাদাভাইটা ভীষণ সুন্দর গান করে। আর ওই দাদাভাইয়ের গান এর আগেও তোমরা শুনেছো, তো আজকেও তোমাদেরকে শোনাবো। তো ওরা এসেও গেছে, বাট আমি লেট হয়ে গেছি, তো আমি যাচ্ছি এখন। কি পারো? আচ্ছা, তো এখন আমরা যাচ্ছি ও বাড়িতে, বাপের বাড়িতে। তো ওখানে ওরা আসছে, ওরা স্টেশন অবধি চলে এসেছে। তো চলো একেবারে বাপের বাড়ি যাই, আর ওখানে গিয়ে কি ডেকোরেশন হয়েছে না হয়েছে সবটা তোমাদের সাথে শেয়ার করবো। তো তোমরা পুরো ব্লগটা দেখতে থাকো। সো গাইজ, আসার পর কিন্তু আমি একদমই মানে এখানে এসে টাইম পাইনি, প্রচণ্ড বিজি হয়ে গেছিলাম। আর কিন্তু মানে যারা বাউল গান করছে তারা কিন্তু স্টেজে উঠেও গেছে, গানও হচ্ছে, তোমরা হয়তো শুনতে পাচ্ছ। তো চলো বেশি বক বক আর করবো না, তোমাদেরকে সোজা ওখানে নিয়ে যাই।
হলো না, নিজেই পড়ি গেরু আশা, মন তো বাউল হলো না, আমার মন তো বাউল হলো না। সাধন পথে ষোলক সন্ধান জানি না, হায় রে সাধন পথে ষোলক সন্ধান জানি না। ডাইনে বায়ে বৈষ্ণবী তাই দেহের মায়ায় শুধু জড়াই। মানুষ নিজে
পাপা, ওর জুতো কোথায়? তোমার জুতো পরাইনি,
স্বার্থ পেলে কেটে পড়ে,
দাঁড়া না।
থাকে না মিষ্টি কথা।
এই যে, এই যে, এই যে, এই যে, এই যে, এই যে, এই যে মামু কি বলছে দেখো, মামু কি বলছে,
মানুষ হয় বেঈমান ভাই রে, মানুষ হয় বেঈমান।
কিছু শোনা যাবে না, মিষ্টি চলে এসেছে, অজিত তার দেরি আছে আসার, তাও শোনা যাচ্ছে।
দুনিয়াটা নয় রে বেঈমান, দুনিয়াটা নয় রে বেঈমান, মানুষ হয় বেঈমান ভাই রে, মানুষ হয় বেঈমান।
কে এটা? কে কে কে?
না গো, পরীক্ষা আগায় দিব।
বোর্ড যদি আরাম পাই পরীক্ষা বন্ধ।
তিন তিন সপ্তাহ পর পরীক্ষা, এপ্রিল মাসে। লেখা আছে তিন সপ্তাহ পর।
এই যে কে এটা? কে দাদা ভাই? এই তো দাদা ভাই।
না করলে কিন্তু তুমি যদি মারাও যাও তাও শান্তি পাবো না। টাকা পয়সা বাড়ি গাড়ি আমরা কি কেউ সাথে নিয়ে যাব? যাব না তো। কিন্তু যখন আমরা মারা যাব তখন আমাদের কানের সামনে কিন্তু সেই হরিনামটাই করা হবে, তাই তো? ঠিক তো? তাই যেটুকু সময় ভগবান আমাদের আনন্দ করার জন্য দেয় সেটুকু থাকবে না। কি করবে? হাতে তালি দেবে আর কৃষ্ণ নাম করবে, মনে মনে বলবে হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে। বলবে কিন্তু মনে মনে। হ্যাঁ, আজ প্রেমানন্দে বাহু তুলে নাচরে মন এই আসরে, প্রেমানন্দে বাহু তুলে নাচরে মন কৃষ্ণ বলে, দুহাত তুলে করে কৃষ্ণ নাম। পূর্বের তোর সকল মনস্কাম। আজ প্রেমানন্দে দুটি বাহু তুলে নাচরে মন এই বাসরে। কৃষ্ণ নামে মজেছিলেন গৌরার নিতাই, আর ভক্তবৃন্দ সঙ্গে নিয়ে হরে কৃষ্ণ গায়। হরি মেতেছিলেন গৌরার নিতাই। নাচরে মন কৃষ্ণ বলে, নাচরে মন হরি বলে, নিতাই গৌর প্রেমানন্দে একবার হরি বল হরি বল হরি বল হরি বল। নাচরে মন, নাচরে মন, নাচরে মন হরি বলে, নাচরে মন কৃষ্ণ বলে, নাচরে মন এই আসরে নাচরে। কৃষ্ণ ভালোবেসে তোমার হলো যে বদনাম, কৃষ্ণ ভালোবেসে তোমার হলো যে বদনাম। বলছি আরেকটা দরকার আছে নাকি? হ্যাঁ এবার দেখবে ওদিকে তোমার আরেকটা দরকার আছে নাকি? দুটোতে শিক্ষা হয়েছে? হ্যাঁ
একটাই
ও আচ্ছা, তোমার একটা, তাই তো? ও আচ্ছা আচ্ছা, আরে ওটাই তো বলছি, তো দুটোই তো হলো।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ঠিক ঠিক ঠিক।
এই তো তোমার বউকে কিন্তু তুমি সামলাও।
না না।
আচ্ছা, তো বলছি কৃষ্ণকে ভালোবেসে আমার রাধারানী একটা নাম পেয়েছিল, বলতে পারবে কি নাম পেয়েছিল?
তুমি বস্ত্র হরণ করছো।
বলতে হলো যে বদনাম, কৃষ্ণ ভালোবেসে তোমার হলো যে বদনাম, ভালোবাসার জন্য পেলে কলঙ্কিনী নাম। ও রাধে, ও রাধে, ও রাধে, ও রাধে রাধে। তোমার হাসি কালার বাসি গায়ের ফিরে হায়, তোমার হাসি কালার বাসি গায়ের ফিরে হায়, ডাকলে পরে রাধা রাধা ঘরে থাকা যায়। ও রাধে, যার বাসিতে তোমার হাসি কার উপরে হয়, যার বাসিতে তোমার হাসি কার উপরে হয়, ডাকলে পরে রাধা রাধা গেলে যমুনা। ও রাধে, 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 ও
নাম কে দিল সেটাও জানি না। আমার আমাকে
কাকু কাকু কাকু।
আচ্ছা, সবাই একটা হাততালি দিয়ে দাও, সবাই হাততালি দিয়ে দাও। তো যার জন্য আজকের অনুষ্ঠান আমাদের নীলিমাদি, তার জন্য একটা গান গাই। হ্যাঁ, গাইবো তো?
গাইস নাচা, এনজয় করো, এনজয়।
গান ভালো লাগে না বলবো, ঠিক আছে।
এই ক্যামেরাম্যান ফোকাস ফোকাস।
ও তোমরা দেখো গো আসিয়া, কমলায় নৃত্য করে থমকিয়া থমকিয়া, তোমরা দেখো গো আসিয়া, কমলায় নৃত্য করে থমকিয়া থমকিয়া, পাড়া পড়শি যত নারী আইলো সবে সারি সারি রে। ও সোহাগে চন্দন দিলাম ছিটাইয়া ছিটাইয়া, সোহাগে চন্দন দিলাম ছিটাইয়া, নৃত্য করে থমকিয়া থমকিয়া, তোমরা দেখো গো আসিয়া, কমলায় নৃত্য করে থমকিয়া থমকিয়া, তোমরা দেখো গো আসিয়া, কমলায় নৃত্য করে থমকিয়া থমকিয়া। আচ্ছা, যারা দাঁড়িয়ে আছে একটু নাচ করো একসাথে তালে তালে সবাই মিলে।
আমার মন পরিষ্কার, আমি তো সবার সামনেই বলে দিই।
ব্রেনের মতো। তোমার একটা কথা বলছি, মনে হয় তুই স্বর্গের অপ্সরা, আমার কাছে আইলি দিতে ধরা, কাজল টানা চোখে মন ফিদা হইল দেখে, তোর মুচকি হাসি মন লইয়াছে পড়া।
বলো বলো বলো।
ও মনে হয় তুই স্বর্গের অপ্সরা, আমার কাছে আইলি দিতে ধরা, কাজল কালা চোখে মন ফিদা হলো দেখে, তোর মুচকি হাসি তোর লইয়া তোরা। তোর গোরা গালে, ও তোর গোরা গালে ছুতে চাই পিয়া রে, তোর লাগি ছটফট মন করে, গোরা গালে ছুতে চাই পিয়া রে, তোর লাগি। আর দেখে কানে ঝুমকা, দেখে খোপার ফুলে, দেখে চোখের কাজলে, আমার ভরা জৈবনে ও কত মাতাল মরেছে। দেখে নাকের নথুনি, দেখে কানে ঝুমকা, দেখে খোপার ফুলে, দেখে চোখের কাজলে, আমার ভরা জৈবনে কত চ্যাংড়া হামাইতেছে, আমার ভরা জৈবনে।
রাখবো ছেড়ে দেব না। আর মাগবো ব্রজের ব্রজে ব্রজের পদ ধুলি গো। আমি যাব ব্রজের কুলে কুলে, ও প্রাণে ঘোরা যাব ব্রজের কুলে কুলে, মাখবো ব্রজের পদ ধুলি। যাব ব্রজের কুলে কুলে, আমি যাব ব্রজের কুলে কুলে, মাখবো ব্রজের পদ ধুলি। ওই নয়নেতে আবার নয়নেতে নয়ন দিয়ে আর ফেরাবো না, নয়নেতে নয়ন দিয়ে আর ফেরাবো না, না ছেড়ে দেব না, হৃদ মাঝারে রাখবো ছেড়ে আর বুক মাঝে রাখবো, যেতে দেব না। আমি ভুজলে হরিবংশী ধারিণী হলে না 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 ছেড়ে দেব না।
দাঁড়াও।
আমি ছেড়ে দিলে সোনার গৌর আর পাবো না, আমি ছেড়ে দিলে সোনার গৌর আর পাবো না, না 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 ছেড়ে দেব না, এই হৃদ মন্দিরে রাখবো।
কালীঘাটে আছে কালী ঘাটে শরীর। আয়রে আয়রে তোরা দেখবি যদি আয়রে চলে আয়, আয়রে তোরা দেখবি যদি আয়রে চলে।
হ্যাঁ, তখন একটা কথাই বলেছিল, ভাই আমার এখানে আয়, আসলে বুঝতে পারবি যে আমাদের এখানে মানুষেরা গান বাজনাটাকে কতখানি ভালোবাসে। আর সত্যি আমি এই জিনিসটা আমার মানে অন্তঃস্থল থেকে বলছি যে সত্যি এনার জন্য একটা করতালি হতেই হবে, একটা জোর করে একটা করতালি, জোর করে, জোর করে। আর মাত্র আরেকটা কথা, সবাই মিলে, সবাই মিলে, আচ্ছা নাচের গান হবে, হবে তো, তাই সত্যি তো, চলো। উড়ি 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 যায় আচ্ছা সঞ্চিতাকে নিয়ে একটা গান গাইবো, গাইবো, এই ওকে নিয়ে একটা গান গাইবো, প্রবলেম নেই তো? যেন ঢাকা আর কাঠি নাই, শোনা গো, তোরে ছাড়া আমার হালটা যে নাই, ভাবুক যা খুশি সবাই। বলবো বলবো এই ফাগুনি চল পলাইয়ে যাই এই ফাগুনে পূর্ণিমা রাতে, চল পলাইয়ে যাই। যাওয়ার বেলায় দেখা হলো, কথা হলো না, যাওয়ার বেলায় দেখা হলো, কথা হলো না, তাই করি না আরে পারি না, করি না আরে পারি না। তাহলে তাহলে সবাই মিলে বলো সীতারাম কি। সাইকেল চড়ে দাঁড়িয়ে বেড়াই সারাটা দুপুর, হে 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 হে। সাইকেল চড়ে দাঁড়িয়ে বেড়াই সারাটা দুপুর, ঝু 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 ঝু, নাকে নলক দোলে খোপাতে ফুল ঝোলে, নাকে নলক দোলে খোপাতে ফুল ঝোলে, বাজে পায়ে নুপুর, বাজে পায়ে নুপুর। তোমায় ভাবি দিনে রাতে, তুমি আছো আমার সাথে, তোমায় ভাবি দিনে রাতে, তুমি আছো আমার সাথে, চোখ দুটো মেলে দেখো না। বলছে যাওয়ার বেলায় দেখা হলো না। আর এই মানুষটাকে দেখে আমার খুব আফসোস হচ্ছে, আমরা সবাই নাচ করছি আর আর উনি বউয়ের সেলটা দিয়েই যাচ্ছে। না বউ বউ রাগ করবে যদি ব্লগটা না করি, বউ রাগ করবে। ভাই করি না আরে পারি না, করি না আরে পারি না, করি না আরে পারি না। তোমার জন্য দাঁড়িয়ে থাকি কলেজের গেটে, তোমার জন্য দাঁড়িয়ে থাকি কলেজের গেটে, রেগে গিয়ে গাল ফোলানো, চোখ রাঙিয়ে সেই তাকানো, রেগে গিয়ে গাল ফোলানো, চোখ রাঙিয়ে সেই তাকানো, তাই ভোলা যাবে না। যাওয়ার বেলা দেখা হলো, কথা হলো না, যাওয়ার বেলায় দেখা হলো, কথা হলো না, তাই করি না আর পারি না, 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 করি না আর পারি না রে বাবা। তুমি এত নিষ্ঠুর প্রিয়া জানা ছিল না, জানা ছিল না।
আমাকে তুমি
তারপর
ভালোবাসনি
কি ব্যাপার রে, কি হয়েছে?
দিয়েছো শুধু
এত ফিল কোথা থেকে পাচ্ছিস? সবাই মিলে তালে তালে। হৃদয় নিয়ে করেছ খেলা, আমার হৃদয় নিয়ে করেছ খেলা, তুমি এত নিষ্ঠুর জানা ছিল না, তুমি এত নিষ্ঠুর জানা ছিল না।
আমাকে তুমি ভালোবাসো দিয়েছো শুধু যন্ত্রণা।
তুমি তুমি ভালোবাসনি, দিয়েছো শুধু
আমাকে তুমি ভালোবাসো করেছো শুধু প্রতারণা।
তুই নীল যমুনায় বয়ে চলে কলসি ভারী, ভালোবেসে তালা দিয়ে চলে গেলি শ্বশুর বাড়ি। নীল যমুনায় বয়ে চলে কলসি ভারী, ভালোবেসে তালা দিয়ে চলে গেলি শ্বশুর বাড়ি। মনে আমার রইল আশা, মনে আমার, মনে আমার রইল আশা, আশা পূরণ হলো না রে, হলো না। বলো শীতলা মা কি, বলো শীতলা মা কি, বলো শীতলা মা কি। এইবার।
এবার আমরা কি একটু বলতে পারি? বলো না নীলিমা দি কি? নিজের জয় নিজে দিচ্ছে, লজ্জাও নেই। বলো নীলিমা দি কি? আসছে বছর, আসছে বছর, আসছে বছর।
আস্তে আস্তে খাও।
গণেশ কাকাও চলে এসেছিল নাচতে, ওরা দূর থেকে দেখেছে।
সো গাইজ, এখন আমরা খাওয়া দাওয়া করছি, আর খাওয়া দাওয়ার মধ্যে রয়েছে বিরিয়ানি আর চিকেন কষা। তো এইদিকে কাকা হচ্ছে পরিবেশন করছে সবাইকে, এই যে চিকেন আর কি যেন বলে বিরিয়ানি। আর এইদিকে দেখো আমার বরের কোনো কাজ নেই, ওর দিকে সব কিছু রয়েছে, তারপরে আমার দিকে খাচ্ছে।
কিন্তু কাকা যা পরিবেশন করলো, আমাকে এক পিস চিকেন দিয়েছে, আর এক পিস নাই।
হ্যাঁ এক পিস নাই, এই আর এক পিস চিকেন দাও কাকা। তুমি কি পরিবেশন করো কাকা?
না না না, দুই পিস আছে, দুই পিস আছে।
আমার জামাই যেন ওরকম বলে না, খবরদার।
তোমার দেখো দুই পিস আছে, এখানে দুই পিস আছে।
অজিত অজিত বাবা একটু নাও শোনা, নাও নাও নাও,
এমনি বললাম, ভিডিওর জন্য বললাম, ভিডিওর জন্য একটা এটা।
নেবে না বলছে, অসুবিধা নেই।
অজিতদা কিন্তু চিকেন খায় না, তাও বলছে যে আর এক পিস চিকেন দিচ্ছে, আর এক পিস চিকেন দেয়। মিথ্যে কথা, সব মিথ্যে কথা।
অভি, তোমাকে এক পিস দিই, তোমাকে এক পিস দিই, দিদি তোমাকে এক
না, ভিডিওর জন্য বললাম।
হুম,
নেবে না।
পিস দিই।
আমি খাবো না, আর আমার এইটুকুনিতে হয়ে যাবে।
কেউ নেবে না বলছে।
হ্যাঁ তাহলে আচ্ছা কাকিমা, তোমার কাছে কি এইটা আছে?
তো গাইস চলো আগে তাড়াতাড়ি করে খাওয়া দাওয়া করি।